আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ এসছি মহেশপুর গৌরীনাথপুর নতুন বাজারে আক্কাস কাকার রসের দোকানে। বাজারে ঢুকতেই এই কাকার প্রতিদিন এখানেই পাবেন। উনি এবং ওনার ছেলে দুজনাই দোকানদারি করেন। তবে যাই হোক, এই জায়গার থেকে আপনারা যদি রস খান তো একদম ফ্রেশ রসটা আপনারা পাবেন। তো দেখুন আখ থেকে কিভাবে রস বের করা হয়। এটা একদম দেশি আখ, এই কারণে স্বাদটাও একটু ব্যতিক্রম হবে। আমরা সচরাচর শহরে বা বাইরে যেই আখগুলো খাই সেগুলো হাইব্রিড জাতের বা একটু বাড়ন্ত জাতের। তো এই কারণে এই দেশি আখের মতন ওইগুলো অতটা স্বাদ হয় না। তাই এমন সুমিষ্ট আখ খেতে হলে এই শহীদুল কাকার এখানে আসতে হবে। বন্ধুরা, আপনারা যে রসটি দেখছেন এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো কেমিক্যাল বা কোনো ক্ষতিকর কোনো জিনিস নাই। এমন ফ্রেশ খাবার যারা শহরে থাকেন তারা সচরাচর কখনোই হয়তো বা আপনারা পান না। একমাত্র গ্রামেই একদম চোখের সামনে আপনারা এই জিনিসগুলো বানিয়ে খেতে পারবেন। বন্ধুরা, আমাদের গল্প করতে করতে ইতিমধ্যে আমাদের রসটা রেডি হয়ে গেছে। দেখুন কতটা ফ্রেশ। বন্ধুরা, তাহলে এবার খেয়ে দেখি। ওয়াও, কি স্বাদ!